ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো পোলাও বানাবো। চাল ভিজিয়ে রেখেছি সকালবেলা, জল দিয়ে দিয়েছি দু কোটো মতন চাল নিয়ে, মানে পাঁচশো চাল নিয়েছি। এখানে ঘি দিয়েছি, সাদা তেল, আর দেখো এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম। হ্যাঁ দেখো এটা ভাজা হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, কাজু কিশমিশটা দিয়ে দিলাম।
এবার গামছাটা হয়ে গেল।
এই দেখো এটা ভাজা হয়ে গেছে, মানে চালটা পুরো ভাজা হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এই দেখো গরম জল বসিয়েছি, ওই সাড়ে সাতশো মতন জল দেবো। পাঁচশো চাল সাড়ে সাতশো মতন জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়েছি এতটা। এই দেখো জলটা টেনে গেছে। এই দেখো চিনি এতটা দিয়ে দিলাম। পোলাওটা হয়ে গেছে, এই একটুখানি ঘি দিয়ে দিলাম। এই দেখো পোলাওটা রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা পোলাওটা হয়ে গেছে, পোলাওটা পোলাওটা হয়ে গেছে, খুব টেস্টি হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে।